আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউব বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। হ্যাঁ, আজকে কথা বলবো হলো দুই হাজার পঁচিশে যে ফ্লুসি আসতেছে, যেটা ঘোষণা করাই শুধু ক্লিক ডেট দিন হয়তো বা চেঞ্জ হইতে পারে, তো সেইটা নিয়ে কিছু ভালো খবর বা সুখবর বলবো। আর গতকাল বাংলাদেশ ফরেন অ্যাফেয়ার্স থেকে একটা প্রেস নোট করছে, তারপরে ইটালিয়ান দূতাবাস থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেগুলা অবশ্যই ভালো খবর, আমাদের কাছে ভালো খবর। কারণ হলো আমরা অপেক্ষায় আছি সেগুলা প্রয়োগ বা দেখার জন্য যে হ্যাঁ যা বলতেছে সেগুলা হয় কিনা। গতকাল বাংলাদেশ ফরেন অ্যাফেয়ার্স থেকে একটা প্রেস নোট বা প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেখানে দিছে হলো, অনেকেই জানেন তারপরে বলি, ঢাকাস্থ ইটালির দূতাবাসে দীর্ঘদিন যাবৎ জমে থাকা ভিসা আবেদনগুলা দ্রুত সময় নিষ্পত্তির জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আলোচনার প্রেক্ষিতে তাদের কনসুলেট শাখার লোকবল বৃদ্ধি একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। দূতাবাসে বর্তমানে প্রায় চল্লিশ হাজারের অধিক পাসপোর্ট আটকা। তো সম্পাদন পূর্বক ইতিমধ্যে তারা স্ব স্ব আবেদনকারীর নিকট পাসপোর্ট ফেরত দেওয়া শুরু করেছে। এরই ধারাবাহিকতায় আগামী দুই মাসের ভিতরে বিশ হাজার পাসপোর্ট ইটালির দূতাবাস প্রদান করবে আশ্বস্ত দিয়েছে। তবে এই মর্মে ইটালি দূতাবাসে অবহিত করছে যে জাল কাগজপত্র শনাক্ত এবং দুর্নীতি প্রতিরোধে জমাকৃত সকল ডকুমেন্ট বিশেষভাবে যাচাই বাছাই অত্যাবশ্যকীয় বিধায় শুধুমাত্র কাজের অনুমতিপত্র, মানে যেগুলা ভিসা সহ পাবে নলস্তা জমা দিয়েছে, ভিসা প্রাপ্তির বিষয় নিশ্চিত নয়। কাজ ছাড়াও অধ্যয়ন, ব্যবসা, পর্যটন ও ফ্যামিলি ভিসার ইত্যাদি ক্যাটাগরিতে ইটালির দূতাবাসে জমাকৃত ভিসা আবেদন সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো বিশেষভাবে উল্লেখ্য, ভিসা প্রদানের প্রয়োজনীয় সময় বা ভিসা চূড়ান্ত সিদ্ধান্ত এবং তার প্রেক্ষিতে আপিল সংক্রান্ত বিষয়সমূহ ইতিমধ্যে ইতালির প্রযোজ্য আইন ও প্রবিধান দ্বারা নিয়ন্ত্রিত এবং দূতাবাস তা প্রয়োগ করতে বাধ্য। অগ্রধিকার অগ্রাধিকার ভিত্তিতে ভিসা সংক্রান্ত এই জটিলতা নিরসনে সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে ঢাকাস্থ ইটালীয় দূতাবাস। তো এটা ছিল Ministry of Foreign Affairs Bangladesh থেকে। আর দ্বিতীয় একটা প্রেস বিজ্ঞপ্তি ছিল, সেটা হলো ইটালির দূতাবাস থেকে কিছু কাজের আবেদনের আবেদনকারী যে প্রদর্শন প্রসঙ্গে দুই হাজার চব্বিশ সালে সাতই অক্টোবর ইতালি দূতাবাসে আয়োজন, মানে সাত তারিখে একটা প্রতিবাদ কর্মসূচি আপনারা হাতে নিছেন, সেটা এরা জানে। নয়ই সেপ্টেম্বর পরবর্তী রিলিজ পাশাপাশি যৌথ এগারো সেপ্টেম্বর থেকে ব্যাখ্যা প্রদান করুন। ভিসা বিভাগের আউটপুট বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে, যা ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাংলাদেশের বৃহত্তম ভিসা সরবরাহকারী সদস্য রাষ্ট্রসমূহ, মানে ইটালি ইটালি হলো ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি ভিসা দেয়। দূতাবাসে হাজার হাজার ওয়ার্ক ভিসার আবেদন নিয়ে কাজ করছে এবং কর্মস্থলে বাড়ানো লক্ষ্যে পাসপোর্ট ফেরত দিতে শুরু করেছে। লক্ষণসমূহ দুই মাসের মধ্যে বর্তমান ব্যাকলগের একটি উল্লেখযোগ্য অংশ সাফ করা এবং আবেদনকারী সচেতনতা থাকতে হবে যে নলস্তা কাজের অনুমোদন দুর্নীতি এড়াতে সুনির্দিষ্ট চেক করা হয় বলে ভিসা প্রদানের নিশ্চয়তা নেই এবং জাল নথিতে শনাক্ত করে। দূতাবাস হাইলাইট করতে চাই যে ভিসা বিভাগটি একটি ভিসা অন্যান্য ক্যাটাগরি আবেদনের সংখ্যা বাড়ছে। কাজের ভিসা যেমন পড়াশোনা দূতাবাসে স্মরণ করে দিয়ে যে আপিল সহ সমস্ত ভিসা সংক্রান্ত পদ্ধতি শুধুমাত্র ইটালি আইনে প্রযোজ্য আইন এবং প্রবিধান উপর নির্ভর করে। ভিসা ইমিগ্রেশন ইস্যুগুলো দূতাবাসে এজেন্ডা প্রধান অগ্রাধিকার এবং ওই দূতাবাসে বর্তমান সমস্যা সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ এবং আশা করে আবেদনকারীদের বোঝাপড়া। কি বুঝলাম ভাই, এরা দুইজনেই লেখছে, চেষ্টা করতেছে এগারো তারিখের পর থেকে আগামী দুই মাস ডিসেম্বরের ভিতরে প্রায় বিশ হাজার পাসপোর্ট তারা ফেরত দিবে। এটা বাংলাদেশ ফরেন অ্যাফেয়ার্স থেকেও বলছে এবং ইটালিয়ান এম্বাসির ফেসবুক থেকেও বলছে। হ্যাঁ, এইটা আমাদের এই মাস পুরাটা আমাদের দেখতে হবে, এই অক্টোবর মাস পুরাটা দেখতে হবে। এইটা হলো বড় কথা। আর যারা আপনারা আন্দোলন করতে চান, প্রতিবাদ কর্মসূচি করতে চান, করতে পারেন। এইটা হয়তো বা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসার সামনে, এইটা ইটালিয়ান এম্বাসির ব্যাপার না, তো আপনারা করতে পারেন। কারণ হলো সেখানে আপনারা প্লেকার্ড দিয়ে আপনাদের সমস্যাগুলা বারে বারে জানান দেন। কারণ হলো অনেকেই বিশাল সমস্যার মধ্যে আছে, আর্থিকভাবে ক্ষতি হলো যারা এই ভিসাগুলো ক্রয় করছে, অনেকেই টাকা আগেই লেনদেন করছে, তারা বাড়িঘর বিক্রি করছে, হাওলাত নিছে, সুদে নিছে। তো আমি চাই যে আপনারা সুষ্ঠু এবং সুন্দরভাবে প্লেকার্ড দিয়ে আবারও ই জানান, আমাদের প্রধান উপদেষ্টা বরাবর প্রতি এই করেন, স্মরণ করাই দেন।
আর যেটা বলবো হলো দুই হাজার পঁচিশ সালে এক লক্ষ পঁয়ষট্টি হাজার যে কোটা ছিল সেটা বাইরা হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার। তারপরও ইটালিয়ান সরকার জানাইছে প্রায় চার লক্ষের উপরে শ্রমিকের প্রয়োজন এগ্রিকালচার খাতগুলায়। তো সেগুলার নিরসনের জন্য এই সরকার কিভাবে, মানে এই মেলোনি সরকার কিভাবে এইটা নিয়ে তারা চেষ্টা করতেছে যে এগ্রিকালচার খাতে যেন আরও শ্রমিক বাড়ানো যায়। তাই এই মাসে বা সামনের মাসে এই যে দুই হাজার চব্বিশ সালে যে এগ্রিকালচারের আবেদন হয়েছে সেটার কোটা বাড়তে পারে। তো এইটা এখন যদি বাড়ে সেইটা আমাদের বাংলাদেশের জন্য বেনিফিট, কারণ হলো এখানে সকল দেশের মানুষই মানে নুলসা পাবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।